আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে দামি দামি ব্রাইডালের শাড়ি কালেকশনের পুরো একটা স্পেশাল অফার নিয়ে। যেহেতু এখন বর্তমানে বিয়ের একটা মৌসুম যাচ্ছে, আমরা পূর্ণিমা শাড়ি প্রত্যেকটা দামি দামি ব্রাইডালের শাড়ির মধ্যে কিন্তু স্পেশাল অফার প্রাইস দিয়ে দিয়েছি। তো অবশ্যই আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য ব্রাইডাল শাড়ির অফার থাকবে, প্লাস ব্রাইডাল লেহেঙ্গার মধ্যে অফার থাকবে। এবং যারা অনলাইনে অর্ডার করবেন, আপনারা ঢাকার বাইরে থেকে যারা বিকাশে টাকা পাঠাবেন, অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার হচ্ছে একটাই, যেটা zero one seven five one two eight zero three seven two. এইটা ব্যতীত আপনারা অন্য কোনো বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন না। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। খুবই অসাধারণ শাড়ি, যে শাড়িটা বাইরে থেকে নিতে গেলে লাগবে বিশ হাজার টাকা, কিন্তু আমরা এই শাড়িটার প্রাইস আপনাদেরকে আজকের অফারে দিয়ে দিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো,
অনলি বারো হাজার পাঁচশো টাকায় থাকবে কালেকশনটা। এটা দেখেন মাশাআল্লাহ, একদম ইনটেক ইনটেক একটা শাড়ি। শাড়িটা মাত্র আসার সাথে সাথে আমরা দেখাই দিলাম ভিডিওতে আপনাদেরকে। এটা হচ্ছে সম্পূর্ণ জলপাই গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুব ইউনিক একটা কালার। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ শিফনের মধ্যে, ফ্রন্ট শিফনের মধ্যে, ইভেন অল ওভার বডিটার মধ্যে কিন্তু কপার জড়ি এবং স্টোনের কাজ করা থাকবে। এটা পাড়ের প্যানেল, খুবই অসাধারণ পাড়ের প্যানেল, ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা ভাবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা,
তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে সম্পূর্ণ রানী গোলাপি টাইপের একটা কালার। এটা নিচের পাড়ের প্যানেলটা চওড়া টাইপের একটা পাড়ের প্যানেল দেওয়া থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং স্টোনের কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ডিজাইনের ব্লাউজ করা থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার,
এটা দেখেন, এটা সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের, এটা একদম সফট মসলিন, যেটা হচ্ছে শিফন মসলিনের মধ্যে। এটা সি গ্রিন টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে দেখেন সম্পূর্ণ কপার জরি এবং স্টোনের কাজ করা, অসাধারণ একটা কালেকশন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো,
এটা দেখেন, এটাও সুন্দর, এটা চেরি রেড টাইপের একটা কালার, খুবই সুন্দর। ইভেন আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু রিয়েল স্টোনের একটা কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটা শাড়ি। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিয়ে নেবেন। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, যেটা ডিপ বটল গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক কারুকার্য করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো,
এটা দেখেন, ওয়াও, এটা ইটালিয়ান ক্র্যাপ, এটা বাইশ হাজার পাঁচশো টাকার একটা ব্রাইডালের শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে এই শাড়িটার প্রাইস দিয়ে দিলাম মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা।
চোদ্দো হাজার পাঁচশো।
তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।